নমস্কার, হরে কৃষ্ণ। আজকে যে কাহিনীটা আপনাকে শোনাবো, এই কাহিনী থেকে আপনি নিজে জানতে পারবেন আপনি কি আর আপনি এই সমাজে করছেন কি। তো আসুন শুরু করা যাক। একদিন এই নীল আকাশের মধ্যে একটা ঈগল পাখি উড়ছিল। সেই ঈগল পাখিটি যখন আকাশে ওড়ে, তখন সে নিচের দিকে তাকিয়ে লক্ষ্য করে এই দেশের মাটিতে লোক এত ব্যস্ততার মধ্যে দিন কাটাচ্ছে যে কোনো কিছু ভাবার তাদের কাছে সময় নেই, সে এতই ব্যস্ত ছিল। এবং ওই সময়ে সেই পাখিটির চোখে পড়ে একটা সাধু, যে সাধুটি এখনই খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে হাত মুখ না ধুয়ে সে শাস্ত্র অধ্যয়ন করতে শুরু করলো। এটা দেখে পাখিটি হয়রান হয় এবং সে ভাবে, যদি এরকমই চলতে থাকে এই দেশে, তাহলে এই দেশের দুর্দশা খুব সামনেই আছে। এটা কিন্তু নিয়ম না, কেননা কোনো শাস্ত্র অধ্যয়ন যদি আপনি করতে চান, আপনাকে সবার আগে শরীরকে শুদ্ধ করতে হবে, ভক্তি শ্রদ্ধা নিয়ে সেই বইকে পুজো করে তারপরেই পড়তে হয়। এটা হচ্ছে নিয়ম। এর বিরুদ্ধে গেলে কিন্তু আপনার নুকসানও হতে পারে। সে কারণেই পাখিটি এত চিন্তামগ্ন ছিল এবং এই চিন্তামগ্ন অবস্থাতেই সে উড়ছিল। উড়ন্ত অবস্থাতেই সে একটা ডিম প্রসব করে দিল। ডিম প্রসব করেছে যেখানে, সেখানে পড়েছে একটা ঘাসের স্তূপরে, আর সেই ঘাসের স্তূপের চারদিকে কিছু মুরগির দল ছিল। ওই মুরগিদের দলের মধ্যে কোনো একটি মুরগি সে ডিম পাড়তে পারতো না কোনো অসুবিধার কারণে। তখন সেই মুরগিটির লক্ষ্য গেল সেই ডিমটার উপরে। পড়ে থাকা ডিমটি দেখে তার মনের মধ্যে একটা মাতৃত্ব বোধ জাগলো, একটা স্নেহ জাগলো। এমনিতেও তো আমার ডিম পাড়ার ক্ষমতা নেই, আর ডিমটি যখন আমি পেয়েছি, হতে পারে ভগবান এটা আমাকে দিয়েছেন। সেটা করুণা ভরে সে ডিমটাকে তা দিতে লাগলো। ডিমটাকে তা দিতে দিতে কিছুদিন পরে দেখছে ডিম ফুটে বাচ্চা বেরোচ্ছে না। তখন একটু অবাক হচ্ছে, দুশ্চিন্তায় পড়েছে, এটা কি হচ্ছে। তারপরে আর কিছুদিন অপেক্ষা করার পরে সে তা দিতে দিতে যথাসময়ে ডিমটি ফুটে আবার বাচ্চা হলো। কিন্তু বাচ্চাটি হওয়ার পরেও সেই মুরগিটি একটু দুশ্চিন্তায় ছিল। কি দুশ্চিন্তা ছিল? যে পাখিটি দেখতে মুরগির মতো না, একটু কালো কুৎসিত দেখতে। সে হয়রান হচ্ছিল যে এ তো বাচ্চাটা ফুটেছে ডিম থেকে, এ তো মুরগিদের মতো না দেখতে, আমার মতো না দেখতে। তখন সে কিছু অভিজ্ঞ মুরগির কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, পরামর্শ নিল যে দেখুন তো, এই যে আমার ডিম থেকে যে বাচ্চাটি হয়েছে, এটা তো দেখতে অন্যরকম, এখন আমি কি করি, এটা কি পৃথিবীতে রাখবো না রাখবো না, আপনারাই বলুন। তো তারা ওকে পরামর্শ দিল, তুমি আর কিছুদিন অপেক্ষা করো, পরিবর্তন হতেও পারে। তো সেই জন্য সে কিছুদিন অপেক্ষা করলো। এই কিছুদিন অপেক্ষার মাঝে সেই পাখিটি দ্রুত বড় হতে লাগলো। সে তো একটা মুরগি না, সে তো ছিল ঈগল। সেজন্য সে দ্রুত গতিতে বড় হলো এবং মুরগির দলে থাকছে। কিন্তু সেই ঈগলটির মনের মধ্যে একটা দানা বাঁধলো, সন্দেহের দানা, কি আমি তো এদের থেকে আলাদা দেখতে।
তাছাড়া আমার যেন কেন মনে হয় আকাশে উড়তে ইচ্ছা করে, শুধু বারবার ওর এই নীলা আকাশের দিকে ওর নজর যায় আর মনে হয় যেন খোলা মনে একটু উড়ি। কিন্তু সে বলে কাকে সে দুঃখের কথা? সে তখন সে জ্ঞানীগুণী মুরগিকে বলে যে আপনারা কিছু আমার যদি ভুল হয় তো মাফ করবেন, কিন্তু আমার মনের মধ্যে না জানি কি এগুলো প্রশ্ন ওঠে, মনে হয় আমা আমি আকাশে উঠতে পারবো, আমার মনে হয় যেন আমি আকাশে উঠতে পারবো, আমার উঠতে ইচ্ছা করে। সে জ্ঞানীগুণী মুরগিগুলো বলল যে দেখো, এটা তোমার মনের কল্পনা, এটা তোমার ভাবনা, এটা সম্ভব হতে পারে না। তুমি দেখো তো দেখতে কত বড়, তুমি যদি আকাশে উড়ো কিছুক্ষণের মধ্যেই তুমি পড়ে যাবে নিচে, আর পড়ে গিয়ে তোমার হাড় গোড় ভেঙে যাবে। অর্থাৎ তুমি যেখানে আছো ভালোভাবে থাকো, সুখে থাকো, নিজের শরীরটাকে কেন নষ্ট করতে যাচ্ছ? সে চুপ হয়ে রইল, কিন্তু তাদের কথায় সে পুরোপুরিভাবে সান্ত্বনা পায়নি। মনের মধ্যে একটা সন্দেহ দানা কিন্তু বেঁধেই আছে, ওর কিন্তু ওড়ার ইচ্ছা। একদিন একটা সাধু লক্ষ্য করলো যে মুরগির দলের মধ্যে একটা ঈগল বসে আছে। ব্যাপারটা কি? এ তো প্রচুর শক্তিশালী, এর মধ্যে প্রচুর বুদ্ধি আছে। তো সে মুরগির দলে কি করছে? সেই সাধুটা সেই ঈগলটির কাছে আসলো, এসে তাকে নিজে হাতে নিয়ে গেল, নিয়ে গিয়ে একটা গাছের ডালে বসিয়ে দিল আর তাকে উড়তে শেখাচ্ছে, তুমি উড়ো। সে পারছে না উড়তে, সে বারবার নিচে পড়ে আছে। সাধুটি আরও চেষ্টা করলো, তারপরে সে নিচে পড়ে যাচ্ছে, দেখছে না এত সম্ভব না এখানে একে উড়ানো। তখন সেই সাধুটি তার নিজের কাছে করে নিয়ে পাহাড়ের উপরে নিয়ে চলে গেল। পাহাড়ে নিয়ে তাকে অনেকবার উড়ানোর চেষ্টা করলো, কিন্তু সে বারবার একটু উড়েই পড়ে যাচ্ছে নিচে। তখন সাধুটি বলল, এবার তোমাকে পারতে হবে, তুমি পারবে, ওই দেখো সূর্য উঠছে, সূর্যের দিকে তুমি তাকাও। এবং সাধুটি সেই পাখিটির পাখা দুটি ধরে প্রসারিত করে তাকে ছেড়ে দিল। সে সূর্যের রশ্মির দিকে তাকিয়ে যখন দেখছে যে আর পারছে না, তখন সে ছটফট করে উঠতে শুরু করলো এবং কিছুক্ষণ পরে সে আকাশে যেরকম একটা ঈগল পাখি উড়ে সে উড়ছে। তখন সে তার কল্পনার জগৎ থেকে বাইরে এসে যে এটাই তো আমি ভেবেছিলাম, আমার তো এমনটাই মনে হচ্ছিল যে নীল আকাশে এমনভাবে ঘুরবো। সে উড়ে যাচ্ছে, আকাশে উড়ছে, অনেকক্ষণ আকাশে উড়ল। পরে সাধুকে প্রণাম জানালো যে আপনি আমাকে উদ্ধার করেন, এইটাই আমার মনের মধ্যে ছিল, কিন্তু আমি উত্তর পাচ্ছিলাম না, আজকে আমার মনের ইচ্ছা সবকিছু পুরো হয়ে গেল, আপনাকে আমি নমস্কার করি। তো তারপরে সেই ঈগলটি কিন্তু তাদের কথা বলেনি, মুরগিদের কথা, যে মুরগিরা ওকে সাথে রেখে মানুষ করেছে, বড় করেছে, সে তাদের কাছে একদিন ফিরে এলো। ফিরে বলল, হে বন্ধুগণ, তোমরা তো আমার থেকে আলাদা, রক্তের সম্পর্ক তোমাদের সাথে আমার নেই, তারপরেও তোমরা যে আমাকে যতটা যত্ন করে আদর করে স্নেহ দিয়ে বড় করে তুলেছ, এটা আমি অনেক তোমার কাছে কৃতজ্ঞতা স্বীকার করি। ঈগলটি তাদের বলল, যখনই কোনোরকম তোমাদের বিপদ আপদ হবে আমাকে অবশ্যই স্মরণ করবে, আমি তোমাদের রক্ষা করব। এবং ঈগলটি সে দল থেকে বেরিয়ে যাওয়ার পরেও তাদের কিন্তু স্মরণ করলো এবং আসলো এবং কৃতজ্ঞতা স্বীকার করলো এবং তাদের মনের মধ্যে একটা সাহস দিয়ে গেল যে আমি আছি তোমাদের পাশে। তো এরকমই বন্ধুরা, আপনিও খুঁজে দেখেন আপনার কি নীল আকাশে উঠতে ইচ্ছে করছে, নাকি আপনি মুরগির দলেই আছেন মুরগিদের মতো হয়ে। এরকম আমাদের প্রতিটা মানুষের জীবনেই একরকম জীবন লিখে পাঠাননি ভগবান।
বা আপনি যেই সমাজে পড়ে আছেন আপনি কোনো কল্পনাই করতে পারছেন না, কারণ আপনিও দেখতে তাদের মতোই সব কিছু। কিন্তু প্রতিটা মানুষকে ভগবান আলাদা আলাদা কার্য করার জন্য পাঠিয়েছেন। যদি এই কথাগুলো থেকে কিছুটা আপনি বুঝতে পারেন, তাহলে নিজের জীবনকে পুনরুদ্ধার করার চেষ্টা করুন। দেখুন এই আপনার জীবনে কি লেখা আছে, আপনার তকদিরে কি লেখা আছে, কি আপনার মন চাইছে, তাহলে আপনি নিজেকে উদ্ধার করতে পারবেন। যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই লাইক করে একটা পেয়ারাসা কমেন্ট করতে পারেন, আর বন্ধুদের শেয়ার করবেন। চ্যানেলে যদি প্রথমবার হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে তো অবশ্যই নতুন হবেন, কেননা এটা আমার একদমই নতুন চ্যানেল এবং এটা বাংলা চ্যানেল। আমার হিন্দি চ্যানেলের একটা আছে secret of success by Sanjiban Das, ওই চ্যানেলে আপনি যেতে পারেন, অনেক কিছু সিক্রেট আছে ওর ভিতরে, এটাও এক ধরনের সিক্রেটই বলতে পারেন। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আপনার দিন খুব ভালো যাক, মঙ্গলময় হোক। ধন্যবাদ।